সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের দেখাবো যে ফ্রিজের যেই থ্রি পিন কম্বাইন্ড সকেটটা আছে সেটা কিভাবে কানেকশন করা হয়। তো সেটা দেখেন, এখানে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে এল এবং এন গ্রাউন্ডিং। এখন এই এল এ হবে যে লাইন, মানে লাল যে ওয়্যারটা সেটা, আর এন হবে নিউট্রাল, মানে কালো যেই ওয়্যার দিয়ে ওয়্যারিং করা হয় সেটা। আরেকটা জিনিস দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ডিং, ফ্রিজের জন্য কিন্তু এই গ্রাউন্ডিংটা বেশ ইম্পর্টেন্ট। আমরা এখন এই গ্রাউন্ডিংয়ে কানেকশন করব এই হলুদ তারটা। দেখতে থাকুন কানেকশন কীভাবে করতেছি। যে হলুদ তারটি আছে, হলুদ তারটি আমরা এখানে এই গ্রাউন্ডিংয়ে দিব। গ্রাউন্ডিংয়ে দিয়ে এবং নিউট্রাল, নিউট্রাল কালো তারটি দিব আমরা এই এনের মধ্যে। এখানে দুটো তার আসছে, সেজন্য যে পাশে আরেকটা সুইচ বোর্ড আছে ওই সুইচ বোর্ডে পাওয়ারটা গিয়েছে, সেজন্য এখানে দুটো তার আসছে। এখন আমরা সবগুলো টাইট আছে কিনা একটু চেক করে নেব। যে দেখতে পাচ্ছেন যে এল যেটা, সেটার মধ্যে আমরা লাল তারটি দিয়েছি, যেটা লাইন ফেস, যেটাতে ধরলে আমরা সচরাচর শর্ট করে। আর এন এর মধ্যে দিয়েছি কালো তারটি নিউট্রাল, আর গ্রাউন্ডিং হলুদ তার, হলুদ অথবা গ্রিন।